এক রাজা যুদ্ধের প্রশিক্ষণ নিতে গিয়া তরবারির আঘাতে ওনার একটা আঙ্গুল একদম পড়ে গেছে। তো এটা নিয়ে উনি খুব কষ্ট মনের মধ্যে যে আমি তরবারি চালাইতে গিয়ে শেষ পর্যন্ত আমার একটা আঙ্গুল চলে গেল। তো উনি এটা আইসা ওনার রাজদরবারের মধ্যে বললেন। তো ওনার যে সবচেয়ে বেশি বিজ্ঞ যে মন্ত্রী ছিল, এই মন্ত্রী বলল যে মহারাজ, আহ কসুর মাফ করবেন, আপনার যে আঙ্গুলটা পড়ে গেছে হয়তো এটার মধ্যে কোনো কল্যাণ নিহিত আছে, অবশ্যই এটার মধ্যে হয়তো কোনো মঙ্গল থাকতে পারে। এই কথা শোনার পর মহারাজ তো একদম আহ ক্ষেপে গেলেন। আমার আঙ্গুল পড়ে গেছে, আমি তাদের কাছ থেকে সমবেদনা আশা করি, ওনারা আমার জন্য এটা আফসোস করবে, আর উল্টা উনি বলতেছে এটা নাকি আমার আঙ্গুল পড়ে গেছে আমার কোনো মঙ্গলের জন্য হয়তো এটা পড়ছে, বা আমার এটার মধ্যে কোনো কল্যাণ নিহিত আছে। তো উনি তো আসলে আহ, আমাকে সমবেদনা না জানিয়ে উনি আমাকে আরো তিরস্কার করলেন। তো রাজা বললেন যে এই মন্ত্রীকে গ্রেপ্তার করো, তারে নিয়ে কারাগারে রাখো। সে আমার ব্যথায় তো ব্যতীত হইলই না, যার আঙ্গুল গেছে সে আনা জানে এটা যে তার কতটুকু ব্যথা। সে আমার ব্যথায় ব্যতীত না হইয়া সে বলে যে এটার মধ্যে কল্যাণ নিহিত আছে, এ তাকে বন্দি করো, তাকে কারাগারে নিক্ষেপ করো। তো রাজার আদেশ সাথে সাথে মন্ত্রীকে বন্দি করা হইলো। তো বন্দি অবস্থায় মন্ত্রী বলতেছে, আপনি যে আমাকে কারাগারে পাঠাচ্ছেন এটা তো হয়তো কোনো কল্যাণ নিহিত আছে, এটা তো হয়তো কোনো মঙ্গল থাকতে পারে। তো রাজা একদম এসে দিল যে কারাগারে যাচ্ছে আবার উনি আবার মঙ্গলের আশা করে। যাই হোক, এর মধ্যে মন্ত্রীকে কারাগারে পাঠানো হইলো। কিছুদিন অতিবাহিত হলো। তো রাজা একদিন জঙ্গলে শিকার করতে যাবেন, উনি কিছু তার বাহিনী টাহিনী নিয়ে জঙ্গলে প্রবেশ করলেন হরিণ শিকারের জন্য। তো একটা পর্যায়ে সামনে একটা হরিণ খুব ছটফট ছটফট করতেছে। হরিণ তো চঞ্চল প্রকৃতির, দৌড়াদৌড়ি একটু বেশি করে। তো উনি ঘোড়া ছড়াইতে ছড়াইতে হরিণের হরিণের পিছনে ছুটতে ছুটতে একটা পর্যায়ে আহ এমন এক আহ, জঙ্গলের গভীরে প্র- প্রবেশ করছেন। আহ, তখন ওনার যে পিছনে যারা বাহিনী ছিল ওনারা আর রাজাকে দেখতে পেলেন না। তো রাজা ওই পরে একটা পর্যায়ে হরিণ কোন এক আহ, কোন এক জঙ্গলের ভিতরে লুকাই গেছে, হরিণটাকে আর পেল না। কিন্তু রাজা আর ওই ফিরে আসার রাস্তা খুঁজে পাচ্ছিল না, উনি রাস্তা হারায় ফেলাইছে। তো এরই মধ্যে ওই জঙ্গলের ভিতরে একটা হিংস্র মানব জাতির বসবাস ছিল। আহ তারা বিভিন্ন দেবদেবীর পূজা করত। তারা রাজা প্রজা মন্ত্রী বলে কি তারা বোঝে না, তারাই তাদের সমাজ ব্যবস্থা নিয়ে চলাফেরা করে জঙ্গলের ভিতরে। তো ওই রাজাকে দেখতে পেয়ে তারা সবাই এসে রাজাকে বন্দি করল। তো বন্দি করার পরে রাজাকে তাদের সর্দারের কাছে নিয়ে গেলেন। তো সর্দার খুব খুশি যে আমরা তো প্রতি বছর আমাদের দেবতাকে মানে উৎসর্গ করার জন্য আমরা প্রতি বছর একটা করে আমাদের নিজস্ব গোত্রের একজনকে আমরা বলি দেই। এখন আমাদের এবার আমাদের নিজস্ব গোত্র থেকে কোনো লোকজনকে বলি দিতে হবে না দেবতাকে খুশি করার জন্য। উনি যেহেতু আছে, তাহলে এই বছরটা আমরা ওনাকে দিয়েই আমাদের দেবতাকে খুশি করব। তো সর্দারের আদেশ অনুযায়ী পূজা আরম্ভ হবে, দেবকে দেবতার সামনে নিয়ে ওনাকে বলি দিবে। তো ওনাকে বেঁধে নিয়ে গেলেন এই শুলে। তো যখনই শুলে নিয়ে ওনাকে তার মাথা দিলেন, এমন সময় যে যেই লোকটা তার কল্লা কাটবে, মানে গর্দানটা উড়াবে, বলিটা দিবে, সেই লোক হঠাৎ করে তার আঙ্গুলের দিকে দেখলেন যে একটা আঙ্গুল নাই, হাতের মধ্যে দিয়ে একটা আঙ্গুল নাই। তখন সাথে সাথে উনি চিৎকার করে বলতেছে ওই সর্দারকে যে সর্দার, এই লোক তো নিখুঁত না, এই লোকের হাতের একটা আঙ্গুল নাই। তো তাদের ওই ওই গোত্রের যে দেবতাকে উৎসর্গ করার জন্য যে প্রাণী তারা বলিদান দিত উৎসর্গ করার জন্য, সেটা নিখুঁত হইতে হবে, কোনো ত্রুটি থাকলে হবে না। তো এরকম নিখুঁত যে মানুষ, সেই মানুষকেই তারা বলি দিত দেবতাকে খুশি করার জন্য। তখন রাজার যেহেতু আঙ্গুল নাই, তখন এই রাজাকে আবার শুলে থেকে উঠাই নিয়ে আসলেন। তো যেহেতু রাজাকে আর দিতে পারছে না, তারা তাদের নিজস্ব গোত্র থেকে একজন একদম নিখুঁত একটা ব্যক্তিকে দিয়া বলি দিয়া তাদের দেবতাকে উৎসর্গ করলেন। তো এর মধ্যে রাজা বেঁচে গেলেন। তো রাজাকে ওরা ছেড়ে দিল। তো রাজা যেভাবেই হোক জঙ্গলের ভিতরে আস্তে আস্তে অনেকদিন চেষ্টা করে রাস্তা বের করে উনি ওনার রাজদরবারে আসলেন। তা আসার পর সাথে সাথে হুকুম দিলেন যে মন্ত্রীকে কারাগার থেকে বের করে নিয়ে আসো। তো যথারীতি রাজার আদেশ অনুযায়ী মন্ত্রীকে কারাগার থেকে বের করে নিয়ে আসলেন। তো মন্ত্রীর সাথে রাজা বলতেছে যে মন্ত্রী মশাই, আপনি একটা কথা বলছিলেন যে আমার আঙ্গুলটা চলে গেছে, এটা হয়তো কোনো কল্যাণ নিহিত আছে বা এটার মধ্যে কোনো মঙ্গল বা এটার কোনো তাৎপর্য আছে। আমি তখন হয়তো খুব প্রচন্ড খেপে গেছিলাম, যার কারণে আপনাকে আমি কারাগারে পাঠিয়েছিলাম। কিন্তু আজকে আপনার এই কথাটা বাস্তবে প্রতিফলিত হয়েছে। আমি এমন এমন সমস্যার মধ্যে পড়ছিলাম, যখন ওরা দেখছে যে আমার হাতের একটা আঙুল নাই, তখন তারা আমারে তারা দেবতার উদ্দেশ্যে বলি দেয় নাই। তো যদি আজকে এই আঙুলটা থাকতো, তাহলে তো আমি আজকে এই পৃথিবীতে আর থাকতাম না, তারা দেবতার উদ্দেশ্যে আমাকে বলিদান করে দিত। তো আসলেই আপনার এই কথাটা সত্য যে এই এই যে আঙুলটা পড়ছে এটার মধ্যে একটা মঙ্গল বা কল্যাণ নিহিত ছিল। আচ্ছা, এটা মানলাম, কিন্তু আমি যে আপনারে কারাগারে পাঠাইলাম, তখন যে আপনি বললেন যে এই কারাগারে যাওয়ার পিছনে হয়তো কোনো কল্যাণ বা মঙ্গল নিহিত থাকতে পারে, তো এটা কিভাবে আহ বুঝলেন। তখন মন্ত্রী বললেন যে, মহারাজ, আপনি সবসময় শিকারে যাওয়ার সময় তো আমাকে এই সঙ্গে নিয়ে যান।
Hello.
তা ওই দিন শিকারে তো আমি আপনার সাথে থাকতাম, হয়তো আপনার পিছনে পিছনে ঘোড়ায় আমিও থাকতাম, যথাসাধ্য চেষ্টা করতাম আপনার সাথে সাথে থাকার জন্য। এখন আমার আপনার আঙ্গুল নাই, তা আমরা দুইজনে তাদের কাছে বন্দী হইতাম। তো দুইজন যদি বন্দী হইতাম, আপনার আঙ্গুল নাই হয়তো আপনি বেঁচে গেছেন, কিন্তু আমি তো নিখোঁজ ছিলাম। তাইলে ওই দিনকে আমারে তারা বলি দিয়ে দেবতাকে উৎসর্গ করতো না? তো আপনি কারাগারে আমাকে বন্দী করার কারণেই তো আজকে আপনার এই শিকারের দিন আমি আপনার সাথে যাই নাই, আমি কারাগারের মধ্যে ছিলাম, আমিও ভালো রইলাম, আর আপনিও আঙ্গুল না থাকার কারণে বেঁচে গেলেন। তখন মহারাজ অত্যন্ত খুশি হয়ে মন্ত্রীকে পুরস্কৃত করলেন যে আসলে আপনি খুবই একজন জ্ঞানী এবং বিচক্ষণ মন্ত্রী, আপনার মতো মন্ত্রী প্রত্যেকটা রাজদরবারে থাকা উচিত। আসলেই প্রত্যেকটা কাজের পিছনে আমরা হাই আফসোস না করে ধৈর্যের সঙ্গে যে কোনো জিনিসকে মোকাবেলা করাই উত্তম। এটা কি সুখ অথবা কি দুঃখ, এই দুইটাকে মোকাবেলা করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। এটা নিয়ে রাগ বা ক্ষোভ প্রকাশ করা যাবে না। যে যেটাই বলুক। ধন্যবাদ সকলকে।